কাপড়ই না, এটা কাপড়টা মনে হয় একটু পাতলা না?
হুম, জি জি, একটু পাতলা।
এই যে একটা খুব সুন্দর ডিজাইন, নতুন ডিজাইন, একেবারে নতুন,
এটা তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা গজ। না না, তিনশো পঞ্চাশ এটা।
তিনশো পঞ্চাশ।
জি জি
কাপড়টা খুবই ভালো, এই যে কাছ থেকে দেখাইলাম, পিএসসি কাপড়, ক্লাসিক্যাল হোম টেক্সের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি তো না ভাই,
জি জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এগুলো হোমটেক্স।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন।
এই একটা দেখেন তিনশো পঞ্চাশ টাকা গজ,
এটা ক্লাসিক্যাল হোম টেক্সের, খুব সুন্দর কালার,
ক্লাসিক্যাল হোমটেক্স এসেছে তিনশো পঞ্চাশ টাকা গজ। এই যে তিনশো পঞ্চাশ টাকা গজ, আরেকটা কাপড় সাদার উপর।
এটা তিনশো পঞ্চাশ টাকা করে।
জি, সিলটা দেখতেছেন?
হ্যাঁ দেখছি অবশ্যই, এই যে happy Hometex super exclusive, যেগুলো নর্মাল থাকে সেগুলো সুপার এক্সক্লুসিভ লেখা থাকবে না।
হুম, তিনশো পঞ্চাশ টাকা। জি জি, আরেকটা সাদার ভিতরে প্রিন্ট।
খুব সুন্দর একটা ডিজাইন কালারের মধ্যে, এরকম ডিজাইন সচরাচর পাওয়া যায় না, খুবই সুন্দর একটা ডিজাইন।
হুম, তিনশো পঞ্চাশ টাকা কথা। জি, অনেক সুন্দর।
এটা হোম টেক্সের কাপড়, প্রতিটাই আর কি মানসম্মত কাপড়। তো যা দেখা যায় সব সেম কোয়ালিটির কাপড়।
এই ভিডিওতে যা দেখতেছে সবগুলা সুপার এক্সক্লুসিভ কাপড়।
এই যে আরেকটা হলুদের মধ্যে যারা চান, কাঠালি কালার, হলুদ না বলতে কাঠালি কালার, খুবই সুন্দর, সবগুলাই ব্র্যান্ডের কাপড়।
এটা এপি সুপার এক্সক্লুসিভ। জি, অনেক সুন্দর।
এই যে আরেকটা আনকমন ডিজাইন,
হ্যাঁ, অনেক সুন্দর এটা একটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা করে,
জি, অনেক সুন্দর ক্লাসিক্যাল হোমটেক্স।
ক্লাসিক্যাল হোম টেক্সের।
আরেকটা ডিজাইন দেখেন,
যারা লেমন কালারের মধ্যে চান, এই যে
এই একটা, এটাও তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে।
আমরা আজকে যা দেখাচ্ছি সবে ব্র্যান্ডের কাপড় দেখাচ্ছি, এপি সুপার। এটা দেখায় শেষ করবো। অনেক সুন্দর কয়েল ডিজাইনটা, আরেকটা কালার আছে।
একটা কালার হয় ব্রাউন কালার, এই কালারটা,
জি, ওকে, আমরা না আর দেখাইবো না।
এই যে একটা কালার।
জি, এ পর্যন্ত আপনারা যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের থেকে নিন, ঠিক আছে?
আপনার ডেলিভারি পুরো বাংলাদেশে দেওয়া যায়।
ওকে, ঠিক আছে। হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা ক্যাশ হোম ডেলিভারিতে ডেলিভারি করি।
আর দোকানের ঠিকানাটা দিয়ে দেন, দোকানের ঠিকানাটা
দোকানের ঠিকানা উত্তরা চোদ্দ নম্বর সেক্টর, সিঙ্গার মোড়।
সিঙ্গারের মোড়, এখানে এসে নাম্বার ফোন দিলেই আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
জি হ্যাঁ, ঠিক আছে, ওকে।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।